এই সে খোকসা উপজেলার হিজলাবট গ্রামের লাল তেঁতুল গাছ। আর এই ভাইয়াটি লাল তেঁতুল নিয়ে নামতেছে গাছ থেকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
আর এক স্টেপ নামে। আরে ভাই তিতুল ভেঙে যাবে নি।
সাথে আছে আমার ছোট ভাই ইউসুফ। ইউসুফ ভাই একটু কিছু বলেন।
হুম ভাই আসি, ওই যে পারুক তারপরে বলছি ভাই ভেঙে যাবে নি।
ভাইয়াটি নিয়ে না নামার চেষ্টা করতেছেন লাল তেঁতুল ব্যাগ ভর্তি। সাথে আরো ছোট ভাইয়ারা আছে, এই যে গাছে উঠতেছে সবাই। হ্যাঁ ভাইয়া, ধীরে সাবধানে নামো তোমরা। এই সেই লাল তেঁতুল গাছ, আমরা আজকে চলে আসছি সেই লাল তেঁতুল গাছ এবং খাবো এবং আপনাদের দেখাও দর্শক।
দে পানি খাচ্ছি।
না না
সিয়াম দিবি না তুই পানি খাবি, কই খাবি?
হ্যাঁ ভাইয়ারা ধীরে ধীরে নামবা,
ও যাবো না।
সুন্দর করে ধীরে ধীরে নামে আসো ভাইয়ারা।
আমি কাছে উঠতে আসি।
এই সে ভাইরাল তেঁতুল গাছ আমরা এখন দেখতেছি এবং সুন্দরভাবে ভাইয়ারা নেমে আসতেছে। এবার সেই কাঙ্ক্ষিত সে লাল তেঁতুল আমরা দেখবো ভাইয়ের কাছ থেকে।
এনে টিটু তিতুলটা নিয়ে এসে তুই ভাঙে
ছোট ছোট ছেলে, গ্রামের ছেলেপেলেরা সবাই আছেন, সবাই দেখছেন লাল তেঁতুল পড়া। এই যে ভাই আরো ভিডিও করছে,
তুই পোলটা দে।
ভাইয়ারা বন্ধুত্ব বন্ধুত্বে খুলসুতি চল চলতেছে এবং ভাইরা নেমে আসবে অল্প কিছুক্ষণের ভিতরে। ভাইয়া নেমে আসেন, এটা লাল তেঁতুল দেখান দেখি ভাই,
নিচে আমার একবার ভেঙে দেখাও।
একটা লাল তেঁতুল ভেঙে দেখান। এই যে আমার ভাইরা,
এই যে গাইস লাল তেঁতুল দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর। আপনাদের লাগলে চলে আসবেন আমাদের গ্রামে হিজলাবট, সবাইকে খাওয়ানো হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়ারা নামতেছে সুন্দরভাবে লাল তেঁতুল দেখলাম। দর্শক আমাদের সাথে থাকবেন।
তুমি ধরে তোরা তোরা কই?
তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন আশা করি। আবার দেখাবে অন্য কোনো জায়গায়।
আমি ভিডিও।